হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন এটি মঠ চত্বরেই রয়েছে ঘোড়াগুলি এখানে এখন চড়ছে। তো একটি বিশেষ ঘটনা, কয়েকদিন আগে আমরা বাইরে যাচ্ছিলাম, সাথে ছিলেন আমাদের ভক্ত ধনঞ্জয় বাবু, অভিজিৎ, এরা সবাই ছিল। তো তখনই আমাদের কথোপকথন হচ্ছিল যে মঠে ঘোড়া রাখলে বেশ ভালো হয়। আমার ইচ্ছে হয়েছিল, আমি তাদের সঙ্গে আলোচনা করছিলাম, হাস্য পরিহাস ছলেই হোক বা যাই হোক কথাটা কিন্তু এসেছিল। তো ওনারা বলছেন, সাথে ধনঞ্জয়বাবু ছিলেন, উনি বলছিলেন তাহলে আমরা খোঁজ নেব, ঘোড়া যদি পোষার আপনার ইচ্ছে হয়েছে তাহলে একটা ঘোড়া আনতে হবে বা ব্যবস্থা করবে, এরকম একটা কথা চলছিল। কিন্তু দেখুন ভগবতী ইচ্ছায় একসঙ্গে আমি সকালেই বেরিয়েছি, দেখছি বেশ কয়েকটি ঘোড়া এখানে অনেকগুলি চলে এসেছে। তো তারপরে আমি আবার ভেতরে গিয়ে মোবাইল নিয়ে এসে আপনাদের ফটো তুললাম এবং দেখালাম, দেখাচ্ছি আমি যে ঘোড়াগুলি এখানেই চড়ছিল। এবং তারপরে আমি তাদেরকে আবার ওখান থেকে একটু তেড়ে হটিয়ে দিয়ে আসলাম। এদিকে ভেতরের দিকে হয়তো আসবে বলে আমি বাইরে চলে যাচ্ছি। এবং আমি আপাতত একটু আজকে এখন বেরোচ্ছি একটু বাইরের কাজে। আবার ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, হয়তো একটু দেরি হবে, কিছু অফিসিয়াল কাজ আছে, আমাদের goudiya samity র কার্য উপলক্ষে আমাকে যেতে হচ্ছে। তো তার আগে এদেরকে আমি এখান থেকে সরিয়ে আমাদের হবে আজকের শুভযাত্রা। তার আগে আপনারা এখন দর্শন করুন গুরুপাদ পদ্মের প্রাণধন বনমালীজি। গৃহে আপনাদের হয়তো অনেক আলেখ্য রয়েছে, কিন্তু এই দুর্লভ বস্তু এটি হচ্ছে আমার পরম গুরুদেবের পাদুকা, গুরুপাদ পদ্মের ভজন কুটিরের ওখানেই রয়েছেন রায়পুর। দর্শন করলেন রাধা গোপাল, বনমালী, লাড্ডু গোপাল, কানু গোপাল সকলেই রয়েছেন। চারটি বিগ্রহ হলেন স্বয়ম্ভু বিগ্রহ, খুবই জাগ্রত। আমরা বেরিয়ে গেছি এখন আমাদের অফিসে ওরা ওয়ার্ক যে রয়েছে, আমি বললাম বিশেষ কার্য উপলক্ষে এই দুবরাজপুর এই জায়গাটা খুব কনজাস্টেড, এখানে গাড়ি টাড়ি বের করা খুব মুশকিল হয়। আমি নিজে সচরাচর গাড়ি নিয়ে আসলে আমি এই রাস্তাটাকে অ্যাভয়েড করি, কেননা আমরা তো অত এক্সপার্ট নই বা আমি এত ভিড়ভাট্টার মধ্যে যাই না, একটু ফাঁকা দিয়ে নিয়ে যাই। যদিও সাথে যে ড্রাইভার আছে, এত ভিড় ছিল যে উনিও কিন্তু খুবই অস্বস্তি বোধ করছিলেন, মহারাজ এই জায়গাতে খুব ভিড়, আর বিশেষ করে টোটোদের এত ভিড় হয়ে যায় যে খুবই গাড়ি বের করা খুব মুশকিল। তবে এখন এই জায়গাটা অবশ্য ফাঁকা রয়েছে। আমি গেলে পাশে ফাঁকা রাস্তা দিয়ে আসি। আমাদের কিছু কাজ ছিল, অফিসিয়াল ওয়ার্ক কিছু ছিল, সেই পারপাসে এসেছি, বেরিয়েছি, আমি যাচ্ছি সেখানে কাজ করে আবার ফিরবো আমরা কিছুক্ষণের মধ্যেই, জানি না কতটা দেরি হবে, অফিসের কাজ তো এখন একটু দেরি হয়েই যায়, সব অফিসারদের ব্যাপার, কে কখন আসেন, থাকেন, কোথায় যান। তো ঠিক মতো টাইমে হয়তো আমাদেরকে যে টাইম দেওয়া হয়েছে আমরা সেই টাইমে এসেছি। তো এখন অফিসের কাজে তো কিছুটা টাইম তো দিতেই হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আমি অফিসের কাজ অবশ্য সেরেছি, মধ্যেখানে সব ভিডিওটা আপনাদের পুরোটা দেখানো সম্ভব হয়নি। তো এখন আমরা ফেরার মুখে আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে ফিরে আসছি। এই যে মন্দিরের চূড়া আপনারা দেখছেন, সুপ্রাচীন মন্দির। মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় এই মন্দির নির্মাণ বা প্রতিষ্ঠা করিয়েছিলেন বহু পূর্বে, এবং তারপরে মন্দিরের ভগ্নদশা, অচল অবস্থা ছিল। মহারাজ মাধবরঞ্জন চক্রবর্তী মহাশয় তিনি আমাদের হাতে অর্পণ করেছিলেন নিঃশর্ত দান, এবং তারপর থেকে সেবা উজ্জ্বল গুরু কৃপায়, রাধা বনমালীজির কৃপায় আবার প্রকাশিত হয়েছে। আপনারা দর্শন করছেন, খুবই সুন্দর এই জায়গা, মন্দির প্রাঙ্গণ। তবে জঙ্গলের মাঝে তো এই জন্য এটি সংরক্ষণ করা বর্তমান দিনে একটু মুশকিল ছিল। সবই গুরু গোবিন্দের কৃপায় হয়ে যাচ্ছে। আমরা এখন মন্দিরের পশ্চাৎ ভাগে রয়েছে। এর এক প্রান্তে রয়েছে ল্যাট্রিন বাথরুম, অপরদিকে রয়েছে গোশালা, এবং মধ্যখানে অনেকটা জায়গা নিয়ে ভক্তরা প্রসাদের যে প্রসাদ কক্ষ সেটি রয়েছে। আপনারা এই যে দর্শন করছেন মন্দিরের চূড়া এবং এই যে জলের ট্যাঙ্কি রয়েছে, এর পিছনের দিকে পশ্চাৎভাগে অনেকটা জায়গা রয়েছে যেগুলো আমাদের গোমাতা গাভী এদেরকে সুন্দরভাবে চড়ানো যেতে পারে। মন্দিরের ওই দিকে সামনের দিকে পিচ রোড, পাকা মেন রোডটা রয়েছে, এটা আমরা পিছনের দিকে রয়েছি। এবং তার পাশেও সাইডে যে জায়গাগুলি রয়েছে সেখানে আমাদের অনেকটাই নিজেদের জায়গা রয়েছে, গোচারণ ভূমি রয়েছে। আমরা বনভোজনের সময় এখানে অনুষ্ঠানাদি করি, কিন্তু গোপালন সংরক্ষণ করা এখানে খুবই মুশকিল। শুধু তাই নয়, গোপালন গো সংরক্ষণ, আমরা ঢোকার পূর্বে এই মন্দিরকে ভেঙে চুরে তছনছ করে সব একেবারে নিয়ে চলে গেছিলো। বর্তমান জমানা তো খুবই খারাপ, কলিকাল। এই মন্দিরের এই যে এত সুন্দর চূড়া দেখছেন, হ্যাঁ, এর ভেতরেও যে যা কিছু রয়েছে বা ধারে ধারে অনেক অনেক কক্ষ বা রুম ছিল, তার মধ্যে যে আগেকার লোহার বিম টিম দেওয়া ছিল সে সমস্ত গ্যাস কাটার দিয়ে কেটে লরি বোঝাই করে করে নিয়ে চলে গেছে। যেহেতু গ্রামের এক প্রান্তে মঠ, আর কথায় বলে না ভাগির মা গঙ্গা পায় না, গ্রামের লোক এসে কে কি দেখবে, কিভাবে কি করবে। তাই আমি এক একবার করে বলি, পুলিশ প্রশাসন গ্রামবাসী অনেকে অনেক সময় মন্দির নিয়ে যখন কড়া কড়া কথাকে বলতে আসেন বা বলতে চেষ্টা করেন, আমি মনে পড়িয়ে দিই যে ভাই, আমাদের কাছে মন্দির সংরক্ষিত হয়ে দিনে দিনে বর্ধিত হচ্ছে, কিন্তু তোমরা যারা এক একবার করে মাতব্বর মাতব্বরি করে বড় বড় ডায়লগ ছাড়তে চাও, যে যাই হয় না কেন, হারিয়ে যাওয়া বিগ্রহ মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় যে বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন, সোনার অষ্টধাতুর বিগ্রহ ছিল, আমাদের জমানায় নয়, তার পূর্বে এনাদের কাছ থেকে এই বিগ্রহ চুরি গেছে আর উদ্ধার করতে পারেননি। না রাজবাড়ির পক্ষ থেকে কোনো ব্যবস্থা না হয়েছে, গ্রামবাসীর তরফ থেকে কিছু ব্যবস্থা সুরাহ করতে পেরেছে, না প্রশাসন বিভাগ কোনো সদুত্তর সুমীমাংসা কিছু করতে পেরেছেন। তো সকলের আমাদের কৃতিত্ব জানা আছে, এই জন্য আমরা একবার করে বলি, ভগবানের এই কৃপা নিয়ে শরণাগতের মধ্যে থেকে আমরা জায়গাটার উন্নতি সাধন করে চলেছি ভগবত কৃপায়। ভাই আমাদেরকে সাহায্য করুন আপনারা বিভিন্নভাবে।
আর বলবো, যদি কোনোভাবেই সাহায্য সহযোগিতা করতে নাও পারেন, অন্তত বিরোধিতা করবেন না একটা মন্দির সম্বন্ধে।
রাধে রাধে, জয় গো মাতা কি জয়।
আমি তো আপনারা তো দেখলেন যে আমি বাইরের কাজ সেরে ফিরে এসে আবার চলে এসেছি। অফিসের কাজ কিছু ছিল সে সমস্ত সেরে এসে আবার এখন এখানে এই গোমাতাকে, যেহেতু এখানে গোমাতা চড়ছিল, গোমাতাকে এখানে বেঁধে দেওয়া ছিল, তাই তাকে নিয়ে আবার এখন আমরা ভেতরে নিয়ে যাব, কেননা একটু একটু করে বৃষ্টি পড়তে অলরেডি শুরু করেছে, তাই বৃষ্টিতে এখানে আবার ভিজবে, যাতে তাদেরও কোনো অসুবিধা কষ্ট না হয়, সেই জন্যেই এখন দড়ি ঘুড়ি করে আমরা এসে গোমাতাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
এই যে আপনারা দর্শন করছেন শ্রী মন্দির, এটি মধ্যভাগে রয়েছে, অপরদিকে এখানে আমরা গোচারণ বা বনভোজন ইত্যাদিগুলো করে থাকি। এখন বৃষ্টি পড়ছে তাই তাড়াতাড়ি নিয়ে আসছি গোমাতাকে, ভেতরে নিয়ে আসলাম। এটি ভোগ মন্দির, ভোগ মন্দির আপনারা দর্শন করছেন ওইদিকে। এদিকে এই যে গোমাতার খাবারের জন্য রেডি করে রাখা হয়েছে জল, এর মধ্যে ভাতের ফ্যান বা ভাত, আটা, ভুসি, কিছু মিক্সচার খাবার, খোল প্রভৃতি সব এর মধ্যে দিয়ে করা আছে। এখন জল কম খায়, যেহেতু বর্ষার সিজন, ঘাস টাস খাচ্ছে, এইভাবে দেওয়া হয়। আবার সন্ধ্যের সময় আরেকবার জল মিক্স খাবার দেওয়া হবে, তারপরে খড় দেওয়া হয়। এখন এটি খেয়ে আবার সে এটা খাওয়ার প্রায় শেষ করলে এই যে খড় দেওয়া আছে, খড়ের মধ্যে আবার আটা, মিক্সচার ইত্যাদি দিয়ে মিক্সড করে মাখিয়ে দেওয়া আছে, এগুলো খায়। তো বাইরে থেকে এসছে, জলটা খাবার দিকে এখন বেশি একটু তার ঝোঁক রয়েছে, জলও খেয়ে নিচ্ছে এবং আর বাকি যা ভেতরে আছে সব কিছু খাচ্ছে। ওরা এইভাবেই খায় এবং এগুলোতে ওরা তৃপ্তি পায়। ওরা তো আর মুখ দিয়ে কিছু বলতে পারে না, এখন বৃষ্টি পড়ছে তাও বাইরে থাকলে ভিজবে, কেই বা দেখবে কেই বা আনবে, তাই এগুলো আমাদেরকে একটু দেখতে তো হয় এবং দেখাটা প্রত্যেকের উচিত। গোমাতার গোসেবার অনেক মাহাত্ম্য ফল রয়েছে, জানেন তো।
জন্যই নিয়ে আসলাম, নইলে আরও কিছুক্ষণ থাকতো, আমি হয়তো প্রসাদ পাওয়ার পরে নিয়ে আসতাম, কিন্তু যেহেতু বৃষ্টিটা এসে গেলে ও ভিজে যাবে, হ্যাঁ, এখন ওদের ভিজে গেলে একটু ঠান্ডা ফান্ডা তো লাগবে, ওদের তো আর মোছামুছি এটা সেটার ব্যবস্থা আর হয় না, আর আমাদের মতো ওদের সাবধানতা ওরা নিজেরাও নিতে পারবে না। আমি হয়তো ভিজে গিয়েছি বা এখন ওকে খাবার দিতে গিয়ে এই যে ওখান থেকে নিয়ে আসছি যাচ্ছি বা দিলাম, এতে হয়তো আমিও ভিজেছি, এখন সেটা আমার তো নয় ঠিক হয়ে যাবে, কিন্তু এদেরকে তো একটু দেখতেই হবে। এই আমার প্রসাদ দেওয়া আছে, আমি এখনো প্রসাদ দিতে যাইনি, প্রসাদ দিতে যাব, গোমাতা খাইয়ে দিয়ে তারপরে। গোমাতা সেবার অনেক ফল আছে, অনেক আশীর্বাদ আছে। গোমাতা গাভী এনাদের শরীরে তেত্রিশ কোটি দেবদেবী বসবাস করেন। গোমাতার শুধু শরীরই নয়, শুধু খাবার দেওয়াই নয়, তাদের গোময় বা গোমূত্র, যেটাকে গোবর বলা হয় বা গোমূত্র, এইগুলো পরম পবিত্র। ভগবান এতে স্নান অভিষেক ভগবান করেন, ভগবানের স্নান অভিষেক করানো হয় গোময় গোমূত্র দিয়ে, তবে ভগবান নিজেকে শুদ্ধ মানেন। হুম, এই হচ্ছে তার এক অলৌকিক লীলা আর কি। তো এই গোমাতার সেবা আগে অনেকগুলি ছিল, আপনারা দেখেছেন, কিন্তু অনেকগুলি গরু আর রাখা সম্ভব হয়নি। বাইরে বিশাল এই জায়গা, আর পাশেই কিছু বিধর্মীরা সব যারা রয়েছে তারা তত মানে না, এগুলো দেখলেই অনেকের জিভে জল আসে, বুঝতেই তো পারছেন। এই ভেতরের মধ্যে রেখে ব্যবস্থা করা এখন আর আপাতত বেশি নেই। এই একটি গোমাতা রয়েছে, আরেকটি এসেছিল কিন্তু মানে নেওয়া হয়েছিল দুধের গাই, কিন্তু সেটা ঠিকমতো রাখা এ করে একটু মুশকিল হচ্ছিল। এই গাইটা খুব ভালো, খুব শান্ত। এর পায়ের তলেও যদি আমি শুয়ে দিই তলাতে, তাহলেও গায়ে পা দেবে না। এটা শুধু কথার কথা নয়, একটা ভিডিও আছে আমার কাছে, পরে আমি বা এর সঙ্গে যদি সুযোগ পাই, জানি না, খুঁজে যদি পাই তাহলে দেবো আপলোড করে। যে তলাতে কিছু হয়েছিল, এরকম তলাতে আমি আমি সেখানে দেখছি বা শুয়ে আমি হয়তো কোনো মেডিসিন দিচ্ছি বা কিছু করছি, তো নিচে আমাকে শুয়ে থেকেই কাজ করতে বলেছিল। মানে এই গাভীটা এত এত এর বুদ্ধি, যদি পাটা তোলে দেখে যে হাতটা নিচে আছে, কিচ্ছুতেই পা ফেলবে না, এত সেন্স। ওর গায়ে হয়তো মাছি লেগেছে এ করছে, তাও কিন্তু যদি দেখে যে সামনে আসে কিছুতেই মাথা নড়াবে না। মানে খুবই প্রণম্য, খুবই পূজ্য। জয় গো মাতা কি জয়। আমি এদেরও চরণে হাত দিয়ে প্রণাম করি। গোমাতার আশীর্বাদ কৃপা খুব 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 রয়েছে, জীবনে খুব কার্যকরী হতে পারে যদি প্রীতিপূর্বক শ্রদ্ধান্বিত হয়ে তাদের সেবায় নিয়োজিত হন। এই যে জানালাটি দেখছেন না, এর ভেতরে একটা ভেন্টিলেটর ছিল, ঠিক বাইরে থেকে আমি দেখাচ্ছি এরকম পাশে হবে। এক সময় আমি এসেছিলাম সন্ধ্যের দিকে, তো তখন হালকা টিপটাপ বৃষ্টির যোগটা ছিল, কিন্তু খুবই হালকা সন্ধ্যের দিকে আমি গোমাতাকে দেখতে এসেছি। তো হঠাৎ গোয়ালে আমি কিছু খাবার টাবার দেবো, গোমাতাকে দেখবো এরকম অবস্থায়, তখন দেখছি কি গোয়ালে ঢোকার সাথে একটা আওয়াজ উঠলো। আমি ভাবলাম কি ব্যাপার, আমার ধারণা একটা শোনা ছিল যে অনেক সময় সাপ, বিশেষ করে খরির সাপ এগুলো থাকলে এরা কিন্তু আওয়াজ পেলেই আওয়াজ দেয়, কেউ আসছে জানলে ওরা আওয়াজ দেয়। তো আমি হঠাৎ হঠাৎ ভয়ে পিছিয়ে গেলাম, মানে ভয় মানে ব্রেনও বোধহয় কাজ করেনি যে কি ব্যাপার সাপ নাকি, কিন্তু এই প্রতিবর্ত ক্রিয়া বলে না, ঠিক সেইভাবেই পিছিয়ে গেছি। তারপরে চিন্তা করলাম নিশ্চয়ই কোনো সাপ টাপ কিছু আছে বোধহয়। আবার হাতে তালি দিলাম একবার দুবার, তখন আওয়াজ করছে, তখন আমি শিওর হলাম যে সাপ। তারপরে টর্চ নিয়ে আসলাম, এসে এদিকে ওদিকে টর্চ দিয়ে তারপরে দেখছি ওই যে স্থানটি আপনাদেরকে দেখালাম ওই জানালার ঠিক পাশেই এই মিডিল মধ্যেখানে জায়গাটিতে, তো ওখানে একটি ভেন্টিলেটর ছিল, ওখানে দেখছি বিরাট খরিস, চার পাঁচ হাতের খরিস বসে আছে। তখন আমি, অথচ তার আগে গোমাতাকে ভেতরেই নিচে এই জায়গাতে ভেতরে খাবার দেওয়ার জায়গা ছিল, এই জানলার পাশাপাশি পাশাপাশি ভেতরে ওখানে খাবার দিয়েছি, অথচ আমার থেকে হয়তো কতটা উঁচুতে, এই এতটা ছয় ইঞ্চি আট ইঞ্চি ওপরে সাপটা কিন্তু ওখানে হয়তো রয়েছে, সেখান থেকে আওয়াজ করে এই। তো আমি যখন খাওয়া দাওয়ার খাবার দিচ্ছি, আমার মাথার উপরে কিছুটা উপরেই সে রয়েছে, আমি তখন জানি না সে আওয়াজ দিয়েছিল, সে কিন্তু আমাকে দংশন করতেই পারতো, ছোবল দিতেই পারতো, কিন্তু হয়নি, সেটা দেয়নি। আমার গুরু কৃপা, মহাপ্রভু রাধা বনমালীজির কৃপা, আর সেই সাথে এই যে গোমাতার আশীর্বাদ, তার সেবাতে ছিলাম তো, অ্যান্ড গোমাতা আবার সব দূর করে দেয়।
তো এই জন্যে কিছুই হতে দেয়নি। পরে আমি আবার লোকজনকে নিয়ে আসলাম এবং সেই সাপটি, বিষধর সাপ, আমি মারতেও চাইনি। প্রণাম করে গুরু গোবিন্দকে, সেই সাপটিকে বা অনন্তদেবকে সবাইকে স্মরণ করে আমি প্রায় এটাই জানালাম যে ঘন্টাখানেক তোমাকে সময় দিচ্ছি, তোমার যদি বাঁচার থাকে তুমি অন্যত্র চলে যাও, না হলে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হবো মেরে ফেলতে। কেন মারবো না, আমাদের নিজেদের জন্য নয়, আমরা তো ওদিকে থাকি, আমাদের অসুবিধা নেই, কিন্তু এখানে তখন চারটি পাঁচটি আমার গাভী গোমাতা গোবৎস এরা সব ছিল, তো এদের নিরাপত্তার জন্যে কিন্তু আমাকে ব্যবস্থা নিতেই হবে। ভগবানের মানে অত্যন্ত প্রিয় এবং শান্ত এরা, এরা হিংস্র নয়, এরা হিংসা করে না, তো এই জন্যে। তারপরে প্রণাম টনাম জানিয়ে গেলাম, তো দেখলাম খুব একটা সরেনি, সেখান থেকে পাশের আরেকটি জায়গাতে এসে আশ্রয় নিয়েছে। তো আমি কয়েকজনকে ডাকলাম, তাদেরকে দিয়ে এখন এক ভদ্রলোক যিনি ছিলেন তখন, তিনি এখন নেই, তার দেহত্যাগ হয়ে গেছে অল্প বয়সী। তো যাই হোক, বাকি আরও কয়েকজন ছিলেন, তারা থেকে সবাই তারা এখানে দাঁড়ালেন, এইদিকে বাইরের দিকে, এই বাইরে, আর আমি গোয়ালের ভেতরে জানালার ভেতর দিকে আমি গেলাম লাঠি টর্চ ইত্যাদি হাতে নিয়ে। তো যাই হোক, তারপরে সেখান থেকে সেই দিকে মুখটা ছিল ভেতরে, তো সেদিক থেকে যখন আমি ব্যবস্থা নিলাম তো সাপটা এদিকে চলে আসে। তারপরে এদিকে এরা সব ছিল এখানে, গরু বাছুর এটা সেটা, তো পরে তারা সদ্গতি করে দেয় এই আর কি। তো যেটা বলার উদ্দেশ্য যে দেখো গোমাতা সেবার ফল, তা আমাকে সেদিন সাপটা দংশন দিতেই পারতো, ছোবল দিতেই পারতো, কিন্তু সবই গুরু গৌরাঙ্গের কৃপা। আর এই যে গোমাতা সেবা করেছি করি, তারও কিন্তু গোমাতা একটা আশীর্বাদ তো রয়েছে, এই জন্যই রক্ষিত হয়েছে। এরকম একবার না, এরকম বহুবারই হয়ে বা হয়ে যায়। তো আপনারাও যদি ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, ভক্তের প্রতি বিশ্বাস রাখেন, গাভীর প্রতি বিশ্বাস রাখেন, যে গোমাতা গাভী কৃষ্ণ নিজে গোসেবা করতেন, গোচারণ করতেন। আমাদের বর্তমান দিনে অনেকেই হয়তো এগুলো একটু অপছন্দের মতো করেন, কেউ বলেন আমি টাউনে থাকি, টাউনে শহরে থাকতে ভালোবাসি, আমি গোমাতার কাছে যেতে পারি না, আমার গোবরের হ্যাঁ গন্ধ লাগে, আমি দড়ি হাতে দিতে পারি না, অনেক কিছু বললে বলতেই পারি। কিন্তু মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র নিজে স্বয়ং গোচারণ করেছেন এবং মা যশোমতীও গো দহনও করছেন সবাইকে নিয়ে, এবং দধি দুগ্ধ সব কানাইয়ার জন্য প্রস্তুত করছেন। গো সেবায় গোবিন্দ অত্যন্ত প্রসন্ন হন। গো সুপ্রসন্নে প্রসীদতি ভগবান হরিস্বয়ং। যদি কারো গৃহে গোমাতা গাভী যদি প্রসন্ন থাকেন, তাহলে জানতে হবে আমার প্রতি গোবিন্দ খুব সহজেই প্রসন্ন হয়েছেন। তুমি শুনছো তোমার কথা। জয় গোমাতা কি জয়, গোপ গোপী কি জয়, গো গোবর্ধন কি জয়, গিরিধারী জিউ কি জয়, রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীনামহট্ট নাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সবাইকে আশীর্বাদ করে দাও গোমাতা। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রী রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। যাক, গোমাতার সেবা করে চলে আসলাম। এবার এখানে আমাদের প্রেমময়ী রাধারানী রয়েছেন। রাধারানীর শয়ন দিতে আজকে একটু আমার দেরি হয়ে গেল, আপনারা দর্শন করে নিন। জয় রাধে রাধে।
জয় বনমালীজি, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, হরি হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ। দর্শন করলেন প্রেমী রাধারানীকে এখন আমি শয়ন দেব। জয় জয় শ্রী রাধে। রাধারানীর শয়ন দেওয়া হলো এবং তারপরে আমিও প্রসাদ পেলাম এবং এরপর আপনাদেরকে এই ভিডিও আপলোড দেওয়ার এখন আমি ব্যবস্থা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় বৃন্দা দেবী কি জয়, তুলসী মহারানী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।